মধু মধু কি শুধুই পুষ্টিকর খাবার, না শুধুই মিষ্টি মিষ্টান্ন জাতীয় খাবার, না অন্য কিছু? না, মধু একটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বা ন্যাচারাল প্রিজারভেটিভ। মধু ঘরে অনেকদিন পর্যন্ত রাখা যায়, খুব সহজে নষ্ট হয় না, এটা আমরা সবাই কম বেশ জানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নুর আলম আন-নুর ফুড ফ্যাশন ডট কম থেকে। আমরা গত এক বছর থেকে কিছু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করছি, অর্গানিক ফুড, যা আমরা অনেক আপনারা অনেকেই জানেন। বন্ধুরা, নব্বই দশকের পূর্বে বাংলাদেশের ঘরে ঘরে, সারা বাংলাদেশের ঘরে ঘরেই মধু থাকতো। আমাদের যখন জ্বর, সর্দি, কাশি বা হাসি আসতো হতো, আমাদের মায়েরা আমাদেরকে এক চামচ দু চামচ খাইয়ে দিতেন, আমরা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যেতাম। কিন্তু নব্বই দশকের পর যখন সারা বাংলাদেশে অ্যান্টিবায়োটিকের ছড়াছড়ি শুরু হলো বা অ্যান্টিবায়োটিক বিপ্লব শুরু হলো, তখন আমরা দেখতে পাচ্ছি আমরা অ্যান্টিবায়োটিক বা নাফা জাতীয় ওষুধগুলো খেয়ে খুব অল্প সময়ের মধ্যে সুস্থ হচ্ছি। সুস্থ তো হচ্ছি, কিন্তু আমাদের এর রাসায়নিকের প্রতিক্রিয়া, রাসায়নিকের ক্ষতিটা আমাদের কি পরিমাণ ক্ষতি করছে আমরা কি একবার ভেবে দেখেছি? আমাদের এই রাসায়নিক ওষুধ বা রাসায়নিক অ্যান্টিবায়োটিক খেয়ে আমাদের বডির মেইন যে অর্গানগুলো, হার্ট, কিডনি, লিভার, এগুলো দিন দিন অকেজ হতে শুরু করলো, অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করলো, যার ফলশ্রুতিতে আমরা কয়েকদিন পর পর অসুস্থ হয়ে পড়ছি। কিন্তু বড় বড় দুঃসংবাদ হচ্ছে, গত কয়েক কয়েকদিন আগে ঢাকা মেডিকেল থেকে একদল গবেষক একটি গবেষণা ফলাফল রিপোর্ট প্রকাশ করলেন যে বাংলাদেশে প্রায় ছত্রিশটা থার্টি সিক্স অ্যান্টিবায়োটিক কাজ করছে না। তো বুঝতে পারেন, এই অ্যান্টিবায়োটিক কাজ করছে না, এরপর আমরা খাচ্ছি, যার ফলশ্রুতিতে আমাদের কিডনি বা আমাদের মেইন অর্গান নষ্ট হচ্ছে, আমরা কঠিন থেকে কঠিনতম রোগের দিকে রোগ রোগে আক্রান্ত হচ্ছি, ক্যান্সারের মতো আরও অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছি। তো আমাদেরকে এর থেকে পরিত্রাণ পেতে হলে আমাদেরকে আবার ফিরে আসতে হবে প্রকৃতিতে, আমাদেরকে আবার খেতে হবে অর্গ্যানিক ফুডগুলো, যেমন অথেন্টিক ফুড, অর্গানিক ফুড, কৃষিজাত পণ্য, যেগুলো কোনো প্রসেস ছাড়া, নন প্রসেসড ফুড আমাদেরকে আবার খেতে হবে। তাই আমরা এই স্লোগানকে সামনে রেখে এই সমস্যাকে সমাধানের চেষ্টা থেকে আমরা গত এক বছর থেকে কাজ করছি আন-নুর ফুড ফ্যাশন ডট কম। সারা বাংলাদেশ থেকে আমরা কিছু অথেন্টিক ফুড সংগ্রহ করে আপনাদের জন্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য ভাই বোনকে দিতে সক্ষম হয়েছি, হেল্প করতে সক্ষম হয়েছি। আমরা এর থেকে এই যে আমাদের আন-নুর হানি, এই মধুটা আমরা সংগ্রহ করি একদম মাঠ পর্যায় থেকে। আমরা নিজে উপস্থিত থেকে যেখানে একেবারে সংগ্রহ করার দিন থেকে শুরু করে আমাদের হাতে পৌঁছা পর্যন্ত আমাদের নিজ তত্ত্বাবধানে থাকে। কোনো রকমের চিনি বা ভেজাল মিশ্রণ করার কোনো সুযোগ এখানে থাকে না, যার কারণে আমরা আপনাদেরকে শিওর দিয়ে বলতে পারি, আপনি আমাদের আন-নুর হানিটা সংগ্রহ করলে আপনি বা আপনার বাচ্চাকে প্রতিনিয়ত বারো মাস এক দুই চামচ করে খেতে থাকেন, আর আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাবে, আপনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমাদের এই মধুটি অথেন্টিক মধু আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেজে অর্ডার করতে পারেন বা নিচে দেওয়া অর্ডার নাওতে নক করতে পারেন, অথবা মেসেজ নাওতে ফোন করতে পারেন, অথবা আমাদের WhatsApp number zero one eight one eight eight zero seven three one three নাম্বারে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website Annur food fashion dot com, এই তিন জায়গাতে আপনারা অর্ডার করতে পারেন। তো কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই এখনই অর্ডার করে ফেলুন আমাদের আন-নুর ফুড ফ্যাশন ডট কম থেকে আন-নুর হানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।